এ যেন এক শূন্যতার উদযাপন। যারা একদিন ছিলেন আর নেই, তিল জল কুশে তাঁদের স্মৃতিচারণ। প্রয়াত পিতামাতা পূর্বপুরুষের তুষ্টির জন্য খাবার আর জল নিবেদন, Tarpan. মহালয়ার ভোর, পিতৃপক্ষের অন্তিম লগ্ন। মহাভারতের ট্র্যাজিক নায়ক কর্ণ মৃত্যুর পর স্বর্গে গেলে তাকে নাকি সোনা আর রত্ন খেতে দেওয়া হয়। কর্ণ অবাক হয়ে কারণ জানতে চাইলে তাকে বলা হয় তিনি সারা জীবন শুধু সোনা আর রত্ন দান করে গিয়েছেন, কখনো পিতৃপুরুষের উদ্দেশ্যে খাবার আর জল দেননি। কর্ণের ভুল সংশোধনের আবেদনে সাড়া দেন দেবরাজ ইন্দ্র। তাকে 16 দিনের জন্য মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষকে খাবার ও জল নিবেদনের অনুমতি দেওয়া হয়। এই 16 দিনই পিতৃপক্ষ। ভাদ্র পূর্ণিমার পরবর্তী প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত। তৃপ্যান্তু সর্বমানবা, শুধু পিতৃপুরুষই নয়, পুরো মানব সভ্যতাকে তৃপ্ত করাই তর্পণের উদ্দেশ্য। তর্পণের মন্ত্র বলে, যারা আমাদের বন্ধু ছিলেন, যারা বন্ধু নন, যারা জন্ম জন্মান্তরে কখনো আমাদের বন্ধু ছিলেন এবং আরও যারা আমাদের কাছে জল পেতে চান, তারা সম্পূর্ণরূপে তৃপ্তি লাভ করুন। মহাভারতের ভীষ্মের মতো যারা সন্তানহীন, তাদের জন্য তিল জল অর্পণের বিধান রয়েছে Tarpan মন্ত্রে। আর রয়েছেন দেবতা, দেবমানব, ঋষি এবং দিব্য পিতৃগণ। তাদের তুষ্টিও তর্পণের উদ্দেশ্য। তর্পণের মন্ত্রে মিশে আছে এ বিশ্ব চরাচরের সামগ্রিক সুখকামনা। জল পায় জীবজন্তু, গাছ সকলেই। পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। অমাবস্যার আধার পার করে আলোর উদ্দেশ্যে যাত্রা শুরু। শ্রী শ্রী চণ্ডীতে বলা আছে রাজা সুরথের গল্প। যবনদের কাছে হেরে গিয়ে বনে চলে যান রাজা। সেখানে তাঁর দেখা হয় মেধা ঋষির সঙ্গে। তাঁর কাছেই মহামায়ার কাহিনী শোনেন সুরথ। তারপর সমাধি নদীর তীরে 3 বছর তপস্যার পর মহালয়ার দিন Tarpan করে Durga Puja শুরু করেন। দেবী আসছেন, আসন্ন উৎসবের মহালগ্ন। সেই আনন্দলোকে যাত্রা শুরুর আগে স্মৃতির সঙ্গে কয়েক মুহূর্ত গঙ্গায় বুক জলে দাঁড়িয়ে তাঁদের মনে করা, যারা একদিন ছিলেন, আদরের পরশে জড়িয়ে রেখেছিলেন। ঋণ শোধ করা নয়, সেই ঋণকে সযত্নে বাঁচিয়ে রাখাই যেন Tarpan.